আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়ার। গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো Tenda router এসি বারোশো, এটা মডেলটা হলো এসি ফাইভ। তো বন্ধুরা আপনাদের একটা কথা বলি, সেটা হলো এটা ডুয়েল ব্যান্ডের Router, খুবই ভালো কোয়ালিটির Router এবং কোয়ালিটিফুল একটা Router. যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা এটা হলো ডুয়েল ব্যান্ডের Router এবং খুবই ভালো একটা কোয়ালিটি, এবং যারা গেম খেলেন তাদের জন্য খুব ভালো একটা Router, কম টাকার মধ্যে বেস্ট একটা Router. তো বন্ধুরা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান। আমাদের দোকানের নাম হলো গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেই, zero one nine one zero nine triple zero one three. তো এখন বিষয়টা হচ্ছে এই রাউটারটা কিন্তু ডুয়েল ব্যান্ড এবং অফিসিয়াল। এই দেখেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কাস্টমার সাপোর্টেড, মানে আপনার কাস্টমার কেয়ারের নাম্বার আছে দেওয়া আছে। এই যে গেমিং, গেমিংও খেলতে পারবেন এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার ওয়াল কিল করে, এই যে দেখেন ওয়াল ভেদ করে ইউজ করতে পারবেন। এই রাউটারটা খুবই খুবই ভালো, ডুয়েল ব্যান্ডের Router সবই ভালো, শুধু এটা না, ডুয়েল ব্যান্ডের যে কোনো Router নেবেন। আমি শুধু এটার ক্ষেত্রে বলি না, যে কোনো রাউটারই হোক ডুয়েল ব্যান্ডের সব রাউটারই ভালো, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ফুল। আর ওয়াইফাইয়ের স্পিড অনেক ভালো পাবেন, তারপরে আপনার হাইয়েস্ট স্পিড সব কিছুই মোটামুটি ভালো। ফোর এন্টিনিয়া, এই যে দেখাচ্ছি, এটা কিন্তু ফোর এন্টিনিয়া রাউটারটা খুবই ভালো। এবং এটা নিতে হলে অবশ্যই আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, আর অফিসিয়াল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে আপনাদের। তো এখন বন্ধুরা আরেকটা কথা, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন। আর সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ার করলে দেখা গেছে আরেকটা মানুষ দেখবে, বলবে যে না ভালো জিনিসটা কোথায় পাওয়া যায়, আপনারাও জানবেন, আপনাদের আত্মীয় স্বজন সবাই জানবে। তো বন্ধুরা এটা টেন্ডার একটা Router, খুবই ভালো একটা Router. আবারও বলে দিই, এসি বারোশো smart dual band WiFi router. এটা কিন্তু সিক্স ডিবিআই বন্ধুরা, এটা ডুয়েল ব্যান্ড অর্থ হলো সিক্স ডিবিআই। আর এটা হলো এসি বারোশো বারোশো এমবিবিএস এর Router, খুবই ভালো, অনেক ভালো একটা Router. তো বন্ধুরা এটার দাম আমি বলে দেই, এটা এটার দাম আমি বলে দেই, এটার দাম রাখতেছি আমরা অনলি বাইশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। বন্ধুরা এটার দাম রাখতেছি আমরা অনলি বাইশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা এটা পৌঁছায় দিব, হোম ডেলিভারি দিব। তো বন্ধুরা সবাই বেশি বেশি কেনাকাটা করবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, ইনশাল্লাহ ঠকবেন না। হয়তো টাকায় দুই একশো টাকা ঠকবেন, কিন্তু জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।